আমার যত গোনা আছে মাফ করে দাও রাম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আসে মাফ করে দাও রাম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রাম জানে রাকা দাই করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভাই দাও প্রভু রমজানের হাকাদাই করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভাই দাও প্রভু দাও এই তো চাওয়া আনমনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গোনা আছে মাপ করে দাও রমজানে জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুসের মধ্যে রমজানে জানে হেরাল দাও শরীয়ে এই সমাজের সবখানে মনের কালি দেও মুসে রাহমতের রমজানে হেরার আলো দাও সরিয়ে এই সমাজের সবখানে জান্নাত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত আছে মাপ দাও রাম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গণ করে দাও রাম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে